ওকে নিয়ে কথা বলছেন? ভ্যালুলেস মাল। ওর মুখ না মুখোশ বাংলার মানুষ জেনে গেছে। ও রাতে একরকম কথা বলে, দিনে একরকম কথা বলে। ওর কোনো মূল্য আছে বলে আমি নয়, বাংলার মানুষ মনে করে না। ওকে কি বলতে চাইছে? ও পাগল যেমন রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, একে ইট ছোড়ে ওকে ইট ছোড়ে, এর দিকে দৌড়ই ওর দিকে দৌড়ই। তো 2026-এর আগে, 2026-এর আগে পাগলামো একটু বেড়ে যেত, পাগলামোর একটু বেড়ে যেত। যার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেন, তাকে স্যালুট দেন। যেমন পাগলাকে পায়ে হাতে ওই জিঞ্জির বেঁধে ফেলে রেখে দেয়, ওকে সেইভাবে ফেলে রেখে দিয়েছে। ওর কোনো মূল্য নেই। কেন ওকে নিয়ে করছেন? যে কদিন আগে বলেছিল তৃণমূলের লোক মরে গেলে জানাজার নামাজ পড়া যাবে না, কবর দেওয়া যাবে না, আবার সেই আবার তৃণমূলে, তোর জানাজার নামাজ কে পড়বে? তা এক কাজ করেন, ওকে ওসিয়ত করে যেতে বলেন, ও মরে গেলে ও জানাজার নামাজ মমতা ব্যানার্জি পড়ায়, আর তা না শওকাতকে পড়াতে বলেন, শওকাতকে পড়াতে বলেন, তা না কাইজারকে পড়াতে বলেন, কাইজারকে পড়াতে বলেন। কথা বুঝলেন না? ও আমার সম্পর্কে কত কি বলেছিল জানেন আপনি? আমার নাকি তৃণমূলের খেয়ে খেয়ে জিম মোটা হয়ে গেছে। ও সে দেখবে, মানে আমি ওর বাপ, চাচা মানে বাপের সমতুল্য, মানে বাপের জীব দেখবে। আল্লাহর মার পড়ে গেছে, ইন্নাল্লাহ মা সাবেরিন, সবর করেছি। আল্লাহ বাংলার মানুষ তাকে ধিক্কার জানাচ্ছে, তাকে বেইজ্জতি করছে, আরো বেইজ্জতি হবে। আমরা ফুরফুরা শরীফ মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ পরিবারের মানুষ, আমাদের এর চেয়ে বড় পাওনা কি আছে? আমরা পীর পরিবারের মানুষ। আমার দাদা হুজুর মুজাদ্দেদ জামান, পাঁচ হুজুর বড় বড় আল্লাহর মাহবুব। আমরা সেই বাগানকে নিয়ে আমরা সময় দিতে পারিনি। আসলে ভ্যালুলেস হয়ে গেছে তো। আর বাংলার মানুষ জলসা জুলুসে চাইছে না, দেখছে অবস্থা খারাপ, যা একবার যাই ওখানে যাই। আর কি বলবো আমি?
টিএমসি থেকে কি আপনাকে পদ দেওয়া হয়নি না আপনি নিজে নেননি?
কাকে?
আপনাকে
আমাকে?
আমার আল্লাহ এক, নবী এক, কাবা এক, কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক। আমি জীবনে কোনো রাজনীতি করি না, করছি না, করব না। আমার নেতা একটাই, আমার নেতা একটাই, তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন, ববি হাকিম বেঁচে আছে জিজ্ঞাসা করবেন, মুকুল রায় এসেছে আমার কাছে, সুলতান আহমেদ সাহেব আল্লাহ বেহেশত নসিব করেন তিনিও চলে গেছেন। আমাকে রাত সংসদ করার জন্য বারে বার অনুরোধ করেছে। মমতা ব্যানার্জি আমাকে অনুরোধ করেছে আপনি বসিরহাটে দাঁড়িয়ে যান। আমি বলছি না, আপনি ভালো কাজ করবেন আপনার পাশে থাকবো, ভালো কাজ করবেন, যতদিন ভালো কাজ করবেন ততদিন আপনার পাশে থাকবো। যারা ভালো কাজ করবে না তাদের বিরুদ্ধে বলবো, যারা ভালো কাজ করবে তাদের পক্ষে বলবো। এইটি আমার কাজ।
আপনি।